হ্যালো এভরিওয়ান, রাধে রাধে সবাইকে। আমার Radhakrishna soul family সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা একটা জেনারেল স্পেসিফিক টাইমলেস রিডিং, তো সবার সাথে ম্যাচ করতে পারে এবং নাও করতে পারে। তো তার যার জন্য তার জন্য যার যতটুকু ম্যাচ করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও যাতে অন্যের জন্য নিতে পারে। এবং এটা যেহেতু জেনারেল রিডিং, তো সেই সেই জন্য আর কি male female transgender married unmarried couple যে খুশি দেখতে পারে, হচ্ছে সবার সাথে ম্যাচ করতে পারে। আর এবং যেহেতু কোনো টাইম স্পেসিফিক নয়, সেহেতু তুমি যখন দেখবে তখন থেকেই তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করবে। আজকে রিডিংটা করব যে তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে তাদের তোমাদের নিয়ে কী চিন্তা ভাবনা রয়েছে, মানে তারা তোমাদের ছাড়া কেমন আছে, খুব দুঃখে কষ্টে আছে, খুব ভালো আছে, এটাই দেখব। ইউনিভার্স আমার যারা যে সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা রয়েছে, ভিউয়ার্স ফ্রেন্ডরা রয়েছে, তাদের প্রিয় মানুষরা তাদের ছেড়ে কি খুব ভালো আছে? সঠিক অ্যান্সারটা আমাকে গাইড করো ইউনিভার্স। ট্যারো আমাকে সঠিক অ্যান্সারটা দিতে সাহায্য করো, যোগ্য আমাকে সঠিক অ্যান্সারটা দিতে সাহায্য করো, সেন্ট এক্সপিরাই বজরংবলী তারা আমাকে সঠিক অ্যান্সারটা দিতে সাহায্য করো। আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে, তাদের প্রিয় মানুষরা কি তাদের ছাড়া খুব ভালো আছে না খুব দুঃখে কষ্টে ভুগছে? ভীষণ ভালো আছে, ভীষণ ভালোভাবে দিন কাটাচ্ছে, আনন্দের সাথে দিন কাটাচ্ছে, না খুব দুঃখে কষ্টে জর্জরিত হয়ে রয়েছে? ইউনিভার্স আমাকে সঠিক অ্যান্সারটা দিতে সাহায্য করো, ট্যারোট আমাকে সঠিক অ্যান্সারটা গাইড করতে সাহায্য করো। আচ্ছা, এই কটা কার্ড নিয়েছি, বাকিগুলো পরে নেব। তো এক একটা করে আমি ডিকোড করতে শুরু করব। তার আগে কার্ডগুলোকে একটু সাজিয়ে নেব। আচ্ছা, এই হচ্ছে সবকটা কার্ড।
আচ্ছা, এই হচ্ছে সবকটা কার্ড আমাদের এসছে। তো তার জন্য আমি যা দেখতে পাচ্ছি এখানে রাশির ক্ষেত্রে আমি যদি বলে থাকি, তো রাশি এখানে বেশিরভাগ জনের রয়েছে। তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে বা তোমাদের যাদের রাশি আমি যা দেখতে পাচ্ছি সিংহ, মেষ, ধনু। আর একটা যা যারা দেখছি, যেহেতু শর্টসের কার্ডও সেহেতু এসছে কুম্ভ, মিথুন, তুলা, এই কটা ছটা রাশির এখানে এনার্জি আমি বেশি পাচ্ছি। বাকি তো মেজর আরকানার কিছু কার্ড এসছে। আর কিছু কিছু জনের হতে পারে এটা যে মিন, কর্কট, বৃশ্চিক, এটাও হতে পারে। তো যাই হোক, চলো রিডিংটা শুরু করি যে মানুষটা কেমন আছে। এখানে আমি যা দেখছি যে মানুষটা কিন্তু মানে একটা জায়গায় বদ্ধ হয়ে রয়েছে, মানুষটা কিন্তু ভালো নেই, তোমাদের ছাড়া ভালো নেই। আমরা যে রিডিংটা করছি যে তোমাদের ছাড়া তোমাদের মানুষটা কেমন রয়েছে, প্রিয় মানুষটা কেমন রয়েছে, এখানে যা দেখছি মানুষটা কিন্তু একদমই ভালো নেই, খুব খারাপ অবস্থা রয়েছে, ভীষণ দুঃখে কষ্টে জর্জরিত হয়ে রয়েছে। মানে সে একটা জায়গায় বাঁধা পড়ে যাওয়ার মতো, মানে তুমি তাকে মানে তোমাদের কথা হচ্ছে না সেই জন্য না সে একটা জায়গায় মানে আটকে মতো গিয়েছে, তার মানে বেরোনোর মতো কোনো ক্ষমতা নেই বা সে বেরোতে পারছে না বা হয়তো বেরোতে চাইছেও না, কারণ যেহেতু তোমাদের মধ্যে কথা হচ্ছে না। বলে না যে যার যে যার সাথে ভীষণভাবে অ্যাটাচ হয়ে থাকে সে তাকে ছাড়া মানে সে যখন কারোর লাইফ থেকে চলে যায় সেই মানুষটার জীবন মানে একটা অসহায় হয়ে যায় ভীষণভাবে, মানে একটা জায়গার ভিতর বদ্ধ, মানে সে নিজেকে গুটিয়ে নেয়, একটা ঘরের মধ্যে হোক একটা জায়গার মধ্যেও গুটিয়ে নেয়। ঠিক মানুষটার ক্ষেত্রেও ঠিক তেমনই। এবং ওই মানুষটার ক্ষেত্রে না কিছুটা আনম্যাচিউরিটি রয়েছে, মানে সে অতটা ম্যাচিওর নয়, কিছুর ক্ষেত্রে সে একটু ইম্যাচিওরের মতো কাজ করে, অথচ তোমার মানে হালকা রাগও যেমন রয়েছে, কিন্তু মানুষটা সৎ। কিন্তু মানুষটা আমি যা দেখছি এখানে কিন্তু সৎ মানুষ, ভালো মানুষ, কিন্তু হালকা মাথায় রাগ রয়েছে এবং সেই জন্যই সে হয়তো একটু হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে নেয়, একটু জেদ দেখায়, একটু রাগ করে, একটু বদমেজাজি মানে মনোভাব আর কি, সেই জন্যই একমাত্র। দেখো এখানেও ঠিক তাই, মানে মানুষটাকে এমন করেছে আঘাত দিয়ে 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 মানে তার মাথা ফেটে গিয়েছে, মানে অ্যাকচুয়ালি তার লাইফে মাথা ফেটে গিয়েছে এরকম না, মানে তার মন পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে আর কি, যেটা বলতে চাইছি। মানে তোমাদের দুজনের কথা না হওয়াটাকে তার মনটা পুরো ভেঙে গিয়েছে। সে মানে একটা মানে কি বলবো, একটা নদীর খাদের ধারে মানে একটা কি খাদের কিনারায়, নদীর খাদের, সরি বলা ভুল হয়েছে আমার, কি মানে খাদের ধারে দাঁড়িয়ে থাকার মতো, মানে তার যেন আর কিছু করার নেই লাইফে, সে যেন একটা জায়গায় একটা ইয়ে হয়ে গিয়েছে, মানে স্টপ হয়ে গিয়েছে। সে মানে এমন একটা জায়গায় এসে গিয়েছে যেন তার আর কিছু করার নেই, মানে সে যেন আর উঠে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা পাচ্ছে না, এই ধরনের এনার্জি কিন্তু তার ছিল। কিন্তু তারপরেও দেখতে পাচ্ছি এই যে আবার একটা নেগেটিভ কার্ড এসছে যে যেহেতু তোমাদের মানে কথা হচ্ছে না, ব্রেক হার্ট, মানে হার্ট ব্রেক করেছে, মানে তাদের মানে তোমাদের প্রিয় মানুষদের কি বলবো, মানুষের যেরকম হার্ট ব্রেক করে না, ওনার ঠিক সিচুয়েশানটা এরকম। সাথে সাথে ওনার একটু জলে ভ্রমণ করা থেকে বিরত থাকতে বলবেন। তোমাদের যখন থেকে কথা হবে একটু তিন দিন তিন সপ্তাহের ভিতরে একটু জলে বির জলে ভ্রমণ করা থেকে একটু বিরত থাকতে বলবেন। এবং তার সাথে একটু কি বলবো, একটু কোনো অপারেশান বা সার্জারির মানে সম্ভাবনাও রয়েছে, কোনো আঘাত চোটও আসতে পারে, সেক্ষেত্রে একটু নিজেদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আচ্ছা, এই সব কিছু নেগেটিভের ভিতর থেকে এই তিনটে কার্ড যা নেগেটিভ এসছে, বাকি কিন্তু সব পজিটিভ কার্ড এসছে। অর্থাৎ তারপর থেকে আমি যে দেখছি তোমাদের রিলেশানটা একটা নতুন শুরু রূপ নিতে চলেছে, নতুন মানে একটা শুকনো লাঠি থেকে দেখো যে চারা গাছ জন্মাচ্ছে, এখানে আমি দেখাতে পাচ্ছি বোধহয়। সেই রকম তোমাদের যে জায়গাটা থেমে গিয়েছিলো, যে দুঃখে কষ্টের যে জায়গাটা ছিল, সেখান দিয়ে আবার নতুন করে সব কিছু শুরু হতে চাইছে। এবং সেই মানুষটা না ভীষণভাবে চাইছে যে তোমাদের রিলেশানটা একটা নতুন মানে ইয়ে হোক, মানে সেই মানুষটা চাইছে তোমার একটা ফ্যামিলি ক্রিয়েট হোক, তোমরা একটা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করো, তোমাকে বিয়ে করো, বিয়ে করে মানে একটা ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে। সেই মানুষটার চিন্তাভাবনা তোমাকে নিয়ে একটা ফ্যামিলি ক্রিয়েট করা, সাথে করে সেই মানুষটার মনে এত ইমোশানও রয়েছে, সে কিন্তু তোমার তোমার দিকেই এক মনে চিন্তাভাবনা করে যাচ্ছে যে তার কাছে আমি কখন যাব। মানে এই যে ফ্যামিলি ক্রিয়েট করছে, সে যে মনে মনে এটা ভাবছে যে আমি তার কাছে কখন যেতে পারবো, আমি মানে এই জিনিসটা নিয়ে সে কন্টিনিউ ভাবছে। এবং সেই জন্য বোধহয় তোমরাও মানে তোমরাও উনি বেশি করে তোমাদের নিয়ে ভাবছে বলে তোমরাও মাথা থেকে বের করতে পারছো না, ভুলতে পারছো না জিনিসটা, ওনাকে ভুলতে পারছো না, ওনার কথাগুলোকে ভুলতে পারছো না, ওনার কিছু ভুলতে পারছো না, সেই জন্যই আর কি এটা হচ্ছে। এখানেও ঠিক তাই, দুটো কার্ডের মিনিংও একই আসছে যে উনি একটা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে চায় এবং মানে কি বলবো, মানে একটা ফ্যামিলি আর কি, মানে যদি মেল হয়ে থাকো তো বলবো বিয়ে করতে চাইছে, কি বলবো, ছেলে মেয়ে হোক মানে বেবি হোক, সেরকম একটা ফ্যামিলি, একটা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে নিজেদের, সেই রকম একটা এনার্জি ওনার মধ্যে আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। সে খুব চিন্তাভাবনা করছে। এবং তোমাদের এটা না সোলমেট কার্ড, তোমাদের এটা সোলমেট জার্নি, তোমাদের এটা মানে হয় না কিছু কিছু রিলেশান কার্মিক হয়, তো তোমাদের এটা সোলমেট কার্ড কার্ড এসছে, তো তোমাদের এটা সোলমেট রিলেশান, মানে অনেক দিনের অনেক মানে জন্মের রিলেশান, সেই জন্য আর কি তোমাদের এই জীবনেও দেখা হয়েছে এবং এই জীবনেও তোমরা একটা ভালো সম্পর্কেতে যেতে চাইছো এবং খুব তাড়াতাড়ি নতুন একটা মানে শুরু হতে চলেছে তোমাদের রিলেশানে, খুব একটা নতুন শুরু হতে চলেছে। আজকে যারা বিশেষ করে রিডিংটা দেখছো তাদের জন্য বলছি। অনেকেই হয়তো বলবে যে আমি প্রতিদিন প্রত্যেক রকম বলছি, তার কারণ আছে, কারণ ট্যারোট প্রেজেন্ট এনার্জিকে পিক করে। কালকে একরকম এনার্জি ছিল, কাল যা এনার্জি ছিল আমি কালকে বলেছি, আজ যা এনার্জি আছে আমি আজকে বলবো, কারণ ট্যারোট প্রেজেন্ট এনার্জিকে করে, ফিউচার এনার্জিকে বলে না। ফিউচার এনার্জি হয় ট্যারোটে মিনিমাম ম্যাক্সিমাম এক বছরের এনার্জি আমরা পিক করতে পারি, এক বছরের ওপর আমরা রিডিং করতে পারি না, এর বেশি আমরা কিছু বলতেও পারি না। এবং সেটা করতে পারি কখন, যখন আমাদেরকে কেউ পার্সোনাল রিডিং করে, পার্সোনাল রিডিং নেয়। তো তাদের ক্ষেত্রে আমরা যখন তারা যদি বলে যে আমাদের এক বছরে কি যাবে, তো সেক্ষেত্রে আমরা ওয়ান ইয়ারের প্রেডিকশান দিয়ে থাকি। তো এখানে অনেকে কোশ্চেন আসতেই পারে যে প্রত্যেক দিন প্রত্যেক রকম আর কি বলছি, তো সেক্ষেত্রে তাদের যা এনার্জি হচ্ছে আমরা সেটাই জাস্ট তুলে ধরছি। আমরা একটা মাধ্যম, ইউনিভার্স আমাকে যা সংকেত দিচ্ছে এবং তোমাদের যা এনার্জি রয়েছে তার মাধ্যম দিয়ে আমরা এটা তুলে ধরছি। তো যাই হোক, চলো সরি। তো সোলমেট কার্ড বলে এবং এই মানুষটা এইসব চিন্তাভাবনা করছে বলে মানুষটা কিন্তু তোমাদের কাছে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসতে চাইছে। তো তিনি কিন্তু একজন অভিজ্ঞ ব্যক্তি, আমি যা দেখছি একটু অভিজ্ঞ ব্যক্তি এবং মানে একটু পুরানো দিনের দিনের চিন্তাভাবনা, ধ্যান ধারণা তার মধ্যে রয়েছে। এবং তার ফ্যামিলি ফ্যামিলি দিক দিয়ে বলি বা তার ম্যাটেরিয়াল লাইফ মানে টাকা পয়সার দিক দিয়ে বলি, সে না ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং আছে। মানে তার টাকা পয়সার দিক দিয়ে বলি বা সে এমন একটা জায়গা আছে, মানে তার জায়গাটা কেউ নড়াতে পারবে না, বা তার সিদ্ধান্তটা কেউ অত সহজে ভাঙতে পারবে না। সেই জন্যই আর কি তোমাদের তার সিদ্ধান্তটা নিতে এত সহজ হচ্ছে। সেই জন্যই আর কি সে যে ভাবছে, সে ভাবা মাত্রই কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকশান নিতে শুরু করছে। নাইটের কার্ড এখানে পড়ে এসছে, নাইটের কার্ড, নাইট অফ ওয়ান্স, অর্থাৎ সে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকশানও নিতে চলেছে যে আর কি আমি তার কাছে যাব এবং গিয়ে যা কমিউনিকেশান করার করব। তো উনি এই চিন্তাভাবনাটা করছেন এবং খুব তাড়াতাড়ি অ্যাকশানটা নিতে নিয়ে ফেলছেন, মানে নিতে চাইছেন সেই জন্য। এবং সেই দেখো ঘোড়াটার পা অলরেডি উঠিয়ে ফেলেছে, মানে সিদ্ধান্তটা নেওয়ার সাথে সাথেই উনি আর কি তাড়াতাড়ি তোমাদের সাথে যোগাযোগ করার বলি বা তোমাদের সাথে দেখা করার কথা বলি, তো সেই রকম একটা এনার্জি ওনার মধ্যে রয়েছে। দেখাও করতে আসতে পারে তোমাদের সাথে, হয়তো খুব তাড়াতাড়ি দেখাও হতে পারে এবং খুব তাড়াতাড়ি ফোনও করতে পারে। এবং খুব ফাস্ট এনার্জি এখানে আমি যা দেখছি, খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে কন্ট্যাক্ট হতে পারে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, যা দেখছি এখানে। এবং তোমরা ভীষণ ভালো একটা জার্নিতে রয়েছো। যাদের বলবো যে রিলেশনটাকে নিয়ে অনেক চিন্তাভাবনা করছো যে কী হবে, আদৌ বিয়ে পর্যন্ত যাবে কি না, কোনো কমিটমেন্ট দিচ্ছে না, তো তাদের ক্ষেত্রে বলবো এই মানুষটা কিন্তু তোমার মানে ভীষণ ভালোবাসে, তোমাদের একটা সোলমেট কার্ড, মানে একটা খুব ভালো সম্পর্ক তোমাদের মধ্যে রয়েছে। হয়তো কিছু কারণে একটু মানে ব্রেকডাউন তো আমাদের প্রত্যেকের লাইফে হয়, তো হয়তো হয়েছে, কিন্তু খুব ভালো একটা তোমাদের সম্পর্কটা খুব ভালো একটা সম্পর্ক, একটা সোলমেট, সোলমেট মানে বোঝো তো, সোলমেট জার্নি, জার্নিতে তোমরা রয়েছো।
এবং তোমরা একে অপরের সোলমেট, সেই জন্যই মানে এত ভালো একটা কার্ড এসছে এবং এত ভালো একটা সম্পর্কের ভিতরে তোমরা দুজনেই আর কি রয়েছো। তো এই ছিল আজকের মতো রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও। সবাইকে কাল রাধাষ্টমী, সবাই জানো, সবাইকে এই রাধাষ্টমীর শুভেচ্ছা। তো সবাই পূজা করো, পূজা পাঠ করো, যাদের যেমনভাবে ইচ্ছা। তো আজকের মতো মতো শুভরাত্রি, বাই সবাইকে।